Assalamu alaikum, dear students. How are you? I am also well. আশা করি তোমাদের জন্য আজকে যে নতুন ক্লাসটি নিয়ে এসেছি, এই ক্লাসটিও খুব ভালো লাগবে, কারণ এই ক্লাসটিও তোমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশ করতে পারবে। এজন্য এ ক্লাসের বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ উপকারী বলে মনে হবে আমার দৃঢ় বিশ্বাস। এখানে 140টি গুরুত্বপূর্ণ ইংরেজি সেন্টেন্স দেওয়া হয়েছে, যেগুলো দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি সেন্টেন্স। এখানে আমরা মূলত 140টা বাক্য প্রদর্শন করাবো তোমাদের মাধ্যমে বা ক্লাসে শেখানোর চেষ্টা করব। আর আজকে মূলত 18টা বাক্য দেব, আরও অনেকগুলো বাক্য রয়ে গেছে, যে বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আমার ক্লাসে যারা নতুন, তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছো, তোমাদেরকেও অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানাই নতুন নতুন স্টুডেন্টদের জন্য। আজ আমরা মূল পর্বে চলে যাচ্ছি। এখন আর কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসটা উপভোগ করলে ভালো লাগবে। 1 নাম্বার, এখানে লেখা আছে আপনাকে অভিনন্দন বা তোমাকে অভিনন্দন, You are welcome. ঠিক আছে, যদি কেউ তোমাকে অভিনন্দন বলে, এই প্রেক্ষিতে তুমি বলবে সেম টু you অথবা you are welcome too, এরকমভাবে বলা যায়। 2 নম্বর, আপনার সুস্বাস্থ্য কামনা করি বা আপনি ভালো থাকেন, আপনার স্বাস্থ্য ভালো থাকুক এই কামনা করি, এরকম কিছু বলতে চাইলে I wish for your good health, এরকমভাবে বলবে। ঠিক আছে, দেখো, প্রথমে বাংলাটা দিয়েছি, তারপর ইংলিশটা দিয়েছি, তারপরে ইংরেজি উচ্চারণটা দিয়েছি। যাদের উচ্চারণের প্রয়োজন তারা উচ্চারণটা দেখে নেবে, যাদের প্রয়োজন নেই তাদের দেখার প্রয়োজন নেই, শুধু বাক্যটা দেখলেই হবে আর ইংরেজি রূপটা দেখলেই হবে। তারপরে এখানে 3 নাম্বার, আপনি আগে করেন বা আপনার পালা আগে অথবা আপনি আগে যান, আমি আপনার পরে আসছি, এরকম। তাহলে আপনি আগে, আফটার you, মানে আফটার you বলতে বোঝাচ্ছে আপনি আগে যান, আমি আপনার পরে আসছি, এরকম একটা কিছু। ঠিক আছে। আর নাম্বার 4, আপনি যদি অনুমতি দেন তো বলি, হ্যাঁ, এরকম, এটার ইংলিশ হবে অ্যালাউ মি টু সে। ঠিক আছে, এরকমভাবে আমরা জেনে নেব। 5 নাম্বারটা হচ্ছে আপনি যদি এদিকে একটু নজর দেন বা আপনি যদি আমার দিকে একটু খেয়াল রাখেন, ঠিক আছে, আপনি যদি আমাকে একটু সহায়তা করেন, এরকম ভাবে মনোভাব বা অভিব্যক্তি প্রকাশ করার জন্য বলবেন May I have your attention please, আমি কি আপনার মনোযোগ আকর্ষণ করতে পারি বা আপনি কি আমাকে একটু নজর দিতে পারেন, এরকম। তারপর নাম্বার 6, আপনি যা বলেন, আপনার যেমন ইচ্ছে, আপনার যা মন চায়, এরকম ক্ষেত্রে আপনারা বলবেন অ্যাজ your like, আপনার যা ইচ্ছে বা আপনার যা ভালো লাগে, আপনার যেমনটা পছন্দ করেন। অথবা আরেকটা ইংরেজিও বলা যায় অ্যাজ you please, আপনার ইচ্ছে মতো আপনার যেমন ভালো লাগে তেমনটাই করতে পারেন। তারপরে নাম্বার 7 হচ্ছে বিদায়। হ্যাঁ, বাই বাই, এটা আমরা বলবো যখন কাউকে বিদায় জানাবো বা আপনাকেও কেউ বিদায় জানাবে, তাহলে এটা বলবে বাই বাই। ঠিক আছে, আপনারা এভাবে বিদায় জানাবেন। তারপর 8 নাম্বার, আমাকে করতে দিন, অর্থাৎ আপনি যদি বা তোমরা যদি কোনো কিছু করতে চাও বা করার ইচ্ছে থাকে, তাহলে যার কাছ থেকে তোমরা নেবা সেটা হচ্ছে আমাকে করতে দিন, এভাবে বলবে যে allow me to do, ঠিক আছে, আমাকে এটা করতে দিন। তারপর 9 নাম্বারটা দেখুন, আমায় জ্বালাতন করো না বা আমায় বিরক্ত করো না, don't trouble, ঠিক আছে, বিরক্ত করো না, সমস্যা সৃষ্টি করো না, সমস্যা করো না। তারপর আরেকটা বলে যে don't tease me, আমাকে বিরক্ত করো না, ঠিক আছে, আমাকে উত্ত্যক্ত করো না, যন্ত্রণা করো না, দিও না। 10 নম্বর, আমার আনন্দ, আমার ও ভালো লাগছে, আমিও অত্যন্ত খুশি, এরকম ক্ষেত্রে বলবে my pleasure, ঠিক আছে, এরকম ক্ষেত্রে বলবে সেটা। তারপর 11 নম্বর, আমার উপর ভরসা করতে পারেন বা আমার উপর ভরসা রাখতে পারেন, করতে পারেন, এখানে বলবে যে রেস্ট অ্যাসিওর্ড, ঠিক আছে, ডিপেন্ড অন মি, এরকমভাবে বলা যায়। তারপরে 12 নম্বরটা দেখো, আমি এই আসছি, আমি আসলাম মাত্র, আমি আসছি তো প্রায় প্রায় এসে গেছি, এক্ষেত্রে বলবেন জাস্ট কামিং, ঠিক আছে। বা 13 নম্বরে দেখুন, আমি কি আপনার কাজে সাহায্য করতে পারি, ঠিক আছে, অনুমতি চাচ্ছেন আর কি, let me also help you, ঠিক আছে, এরকমভাবে বলবেন। 14 নম্বর, আমি কি কিছু বলতে পারি, অনুমতি চাবেন, ঠিক আছে, Will you please permit me to speak, আমাকে কিছু বলার জন্য কি অনুমতি দেবেন, অনুমতি পেতে পারি কিছু বলার জন্য, বা আমি কিছু বলতে চাচ্ছি যদি অনুমতি দেন, এক্ষেত্রে এই বাক্যটাই বলবেন Will you please permit me to speak, ঠিক আছে। তারপর দেখো 15 নম্বর, আমি জিতে গেছি, হুররা, I have won, এরকমভাবে বলতে পারো, ঠিক আছে। তারপর নাম্বার 16, আমি দেরি করে ফেলেছি বা আমার একটু দেরি হয়েছে, আমি একটু দেরি করেছি, I got a little late, ঠিক আছে, আমি একটু দেরি করে ফেলেছি বা আমার একটু দেরি হয়ে গেছে। নাম্বার 17, আমি সময় মতো এটা করতে পারিনি, ঠিক আছে, তাহলে কি বলবেন, I couldn't made it in time, আমি এটা সময় মতো করতে পারিনি, এটা বলবেন, বা এটা আমার আমি সময় মতো এটা সম্পন্ন করতে পারিনি, এটা এভাবে বলবেন, I couldn't made it in time. Number 18, আরেকবার চেষ্টা করো, আরও একবার চেষ্টা করতে পারো, আরও একবার দেখো। Try again, try again, এভাবে বলতে হবে, ঠিক আছে? আমরা যদি এই বাক্যগুলো নিয়মিত চেষ্টা করি বা প্র্যাকটিস করি একজনের সাথে আরেকজনের, এক বন্ধুর সাথে আরেক বন্ধু, তাহলে অবশ্যই আমরা এখানে সফলতা অর্জন করতে পারবো, ঠিক আছে? আশা করি ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত উপকারী হবে। যদি আমার ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে আবারও দেখা হবে কোনো একটি নতুন ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। খোদা হাফেজ।